হে বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে ভাই নতুন একটা গেম নিয়ে চলে এসেছি, যেটার নাম এসকেপ the block room. তো এটা হতে চলেছে পিসির একটা সস্তা কপি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হবে এ কি হচ্ছে ভাই? এসকেপ the block room মানে খতরনাক ভাই, কে কি এ কি গেম বানিয়ে দিয়েছে ভাই। আবে আর পিসিতে ভাই কতটা খতরনাক গেম ছিল এটা। আর বেকার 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 ভাই, ম্যাপ তো ভাই ছোট, একেবারেই ছোট ম্যাপ, এবং তার সাথে সাথে ভাই এখানে দেখতে পাচ্ছ কীরকম মুভমেন্ট করছে আর একদম বিচ্ছিরি বানিয়ে দিয়েছে গেমটাকে। বাবা আবার আবে আর কি করেছে আবে আর ডেভেলপার ডেভেলপাররা ভাই একেবারে হাগু করে দিয়েছে গেমের ভিতরে। তো এখানে প্রথমত এবার সার্ভাইভ হয়, সার্ভাইভ হওয়ার দেখে দেখি কি করে। আচ্ছা এখানে টানাল আছে। আচ্ছা এখানে মার্কিং আছে, মার্কিং কিছু করতে হবে আমাদের। তো চলো সামনে ভাই, এখানে আমাদের এখানে ঘোস্টেরও ভাই এখানেই দেখাচ্ছে। তো চলো ভাই মার্কিং, আরে রিভাইভের একটা অপশন আসছে। তো চলো আরেকটা আছে, ওই যে কি একটা দেখাচ্ছে ওইখানটায়, কিছু একটা করতে হবে এখানে। আচ্ছা এ ভাই কি, আচ্ছা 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 চল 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 চল, কোথায় কোথায় মার্কিং, এইখানটায় চলো চল চল। আরে আর এখানটাই রয়েছে। আচ্ছা এখানটা কিছু একটা করতে হবে বলছিল। আরে কি করতে হবে আরে আর কি কি হচ্ছে কে জানে, গেমের ভিতরে কিছু বোঝা যাচ্ছে না। আচ্ছা আবে আমি একা জ্যান্ত আছি ইয়ার, আর সবাই মরে গেছে। আবে কি গেমে, আবে यार কি টাট্টি বানিয়ে রেখেছে। আচ্ছা ইজি পিজি, আবে ইজি কি গেম বানিয়ে দিয়েছে ভাই, এসকেপ the block room. আবে यार গেমে গেম না অন্য কিছু ভাই, তোমরা কমেন্ট করে বলো এটা পিসি গেমের একটা সস্তা কপি তাই বলে এরকম বানিয়ে দেবে? তোমরা কমেন্ট করে বলো গেমটা কেমন লাগলো। তো এরকমই ভাই নতুন নতুন পিসি সস্তা কপি গেম দেখতে হলে পারে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে বলো। তাহলে নিশ্চয়ই নেক্সট ভাই আর একটা ফানি গেম নিয়ে চলে আসবো, পিসি সস্তা কপি গেম। তো চলো ভিডিওটা এখানে কথা বলছি, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে।